বনের রাজা, কি বা তার নাম?
বনের রাজা দেখতে তাজা, নামটি হলো বাঘ। হলুদ ডোরা, কালো ডোরা, ভীষণ বাজে রাগ।
সদর বনের বাঘ, হলদে কালোয় দাগ, হালুম হুলুম হালুম হুলুম, গরল গরল রাগ।
হলদে কালো গায়ের জামা, গড়ার গড়ার রাগ, হালুম হুলুম ডাক শুনে ও সবাই বলে বাঘ।
হালুম হুলুম বাঘ, খুবসে নাকি বদমেজাজি, গরল গরল রাগ।
পশুশালায় গিয়ে সেদিন দেখতে গেছি বাঘ, হঠাৎ দেখি দক্ষিণ রায়ের বাপরে সে কি রাগ।
যেই বলেছি ব্যাঘ্র মশাই কিসের অসন্তোষ, থাকা খাওয়ায় হচ্ছে নাকি বড্ড বেশি দোষ।
সঙ্গে আছে চিকেন কাবাব, এখন দুটো খাও। বলবো কি ভাই, ব্যাঘ্র শুনে উঠল হেঁকে হালুম, তোমায় যদি পুত্র খাঁচায় তবেই পেতে মালুম।
সেবার গহন বনে ছুটেছি বাঘের পিছু, যত যাই এগিয়ে তবু বনেতে পাই না কিছু।
হাতে নেই তেমন আলো, চলেছি আপন ধাঁচে, মাটিতে তাকিয়ে দেখি সাপেরা পালিয়ে বাঁচে।
এক ছিল মোটা খেতো বাঘ, গায়ে তার কালো কালো দাগ, বেহারাকে খেতো ঘরে ঢুকে, আয়নাটা পড়েছে সম্মুখে।
এক ছুটে পালালো বেয়ারা, আমার চেহারা,
বাঘ দেখে গাগা করে ডেকে ওঠে রাগে, দেহ কেন ভরা কালো দাগে। হালুম বাঘের দারুণ তেজ, পিঠের নিচে মস্ত লেজ, নাকের পাশে গোফের ঝাড়, দোষ করলে নেই তো ছাড়।
শূন্যে তুলে দেয় ছুঁড়ে, ওই আকাশে মেঘ ফুঁড়ে।
কেঁদো বাঘ কাঁদে কেন, দাঁতে বড় বেদনা, বাবা বাছা করে মাসি, বলে আর কেঁদো না। নাড়ি চেপে জিভ টানে ভাগ্নে ও শিগালে, বলে মামা হাঁ করুন ট্যাবলেট দিগালে। বাঘ বলে দাঁতে নয় ব্যথা এই লিভারে, কেঁদে কেঁদে ভুলে গেছি জন্মেছি কিবারে।
এক যে আছে মানুষ খেকো, কেবল বলে আমায় দেখো, তোকে দেখবো কি মানুষ খেয়ে বাঘ হয়েছিস? আরে ছি ছি ছি, মানুষ খাবি মাগনা, কেন রে তুই বাঘ না? পয়সা নেই তো ভাগ না।
বাঘের গায়ে দাগ, কে মেরেছে কে মেরেছে, কার বা এতই রাগ?
বাঘ চলেছে রাজার বাড়ি দিল্লি থেকে আগ্রা, গায়েতে লাল পাঞ্জাবি আর পায়ে জরির নাগরা।
সঙ্গে গেল তিনশো লেটার পালকি বাইক ঘোড়া, তবলা সানাই
অ্যামোনিয়াম এবং ফুলের তোড়া। যেই গিয়েছে স্টেশনে, টিকিট বাবু এসে বাঘের কাছে চাইল টিকিট, খিলখিলিয়ে হেসে।
চুল কলাকে আঁচিয়ে নিয়ে বাঘ বলল, হালুম, এই দেখো না আকাশ ছুঁয়ে তেমনটি লাবালু।
তারপর যে কু ঝিকঝিক হুইসেল দিল গাড়ি, ভয় পেয়ে বাঘ মূর্ছ গেল, সে কি কেলেঙ্কারি?
কাঁদছে কেন বাঘের ছানা? গড়াচ্ছে সে ধুলোয়, সাধ্যি বা কার জড়িয়ে তাকে আদর করে ভুলোয়।
এক যে ছিল ছোট্ট হলুদ বাঘ, তাদের পাখিরালয় বাসা, তার মনে মনে জমছে কেবল রাগ। কেন বনটা কেবল পাখি দিয়েই ঠাসা? মা বাবা তার বেঁচেছে এই বন, নেই যেখানে ছাগল হরিণ ভেড়া, ধরবে বা কি, খাবেই বা কি? কোনো ভদ্র বাঘের হেতায় বাঁধে ডেরা।
বাঘছানা কি ধরতে পারে পাখি? যতই বাড়াক সব বনে সে থাবা, পাখির সঙ্গে পেরে উঠবে নাকি? এক মিনিটেই আকাশপথে হাওয়া।
ছোট্ট বাঘের ছোট্ট শরীর যত, লাফিয়ে ওঠে ধরতে পাখির ছানা। পাখিরা সব কিচমিচি তত, উড়ে পালায় ছড়িয়ে দিয়ে ডানা। ছোট্ট বাঘের বড্ড খিদে পেটে, কি আর করে, গেল নদীর পাড়ে। লাল ঠেঙা সব কাঁকড়া পাড়ায় হেঁটে, লম্বা থাবায় ধরতে যদি পারে। বাঘের ছানা জানতো না তো মোটে, কাঁকড়া কেমন চিমটে ধরে তারা। গর্তে থাবা দিয়ে কেঁদে ওঠে, ওরে বাবা, কে আমাকে ছাড়ায়?
ছোট্ট বাঘের মস্ত হলুদ বাবা কান্না শুনেই দৌড়ে এলেন ঘাটে, বাড়িয়ে দিলেন গোপ্তা নখের থাবা, এক থাবড়ায় কাঁকড়া দাঁড়া কাটে।
খিদের পেটে বাঘের ছানা যখন ধরতে গেল কাদায় মেনি মৎস্য, বাঘ জননী লজ্জা পেলেন তখন, ভোদর তো নোস, ব্যাঘ্র যে তুই বৎস।
ছানার দুঃখে দুঃখ পেয়ে ভারী, বাঘ বাবা মা বদলে নিলেন বাড়ি। সেই থেকে বাঘ যায় না পাখিরালয়, সবাই মিলে থাকে সজনে খোলায়। সেই থেকে বাঘ যায় না পাখিরালয়, সবাই মিলে থাকে সজনে খোলায়।
সেই থেকে বাঘ যায় না পাখিরালয়, সবাই মিলে থাকে সজনে খোলায়।